অগাধ জলরাশির রহস্য আর এক সাধারণ জেলের কথা। বহু বছর আগেকার কথা, এক বিস্তৃত সমুদ্রের উপকূলে এক মৎস্যজীবী তার পরিবার ও প্রিয় ছেলেমেয়েদের নিয়ে বসবাস করত। তার আসল নাম ছিল ইয়াসিন। তার পারিবারিক পরিধি ছিল বিরাট। মোট ৯টি সন্তান ছিল তার। সে প্রতি প্রভাতে সমুদ্রের ধারে যাত্রা করত, জাল ফেলে মৎস্য শিকার করত এবং সেই শিকার করা মাছগুলো শহরের বাজারে বিক্রয় করে ঘরে ফিরত। আর সেই স্বল্প আয় দিয়েই তার বিশাল সংসারটি বহু কষ্টে পরিচালিত হয়েছে। কঠিন সময় এবং রুটির ব্যবস্থা। তারপর তার জীবনের এমন একটি কঠিন অধ্যায় শুরু হল যে সে প্রতিদিন প্রত্যুষে সমুদ্রের কিনারায় যেত, নিজের মৎস্য ধরার জাল ফেলত এবং ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষায় থাকত। কিন্তু তার জালে কোনো প্রকার মাছ ধরা পড়ত না এবং সে দিনের শেষে শূন্য হাতেই নিজের বাড়িতে প্রত্যাবর্তন করত। তার স্নেহময়ী স্ত্রী ও সন্তানেরা অসহায় অবস্থায় ক্ষুধা নিয়েই নিদ্রা যেত। একদিন সে ঠিক এমনি নিরাশ হয়ে খালি হাতে বাড়ির পথে ফিরে যাচ্ছিল যে পথের মাঝে তার দৃষ্টিতে এক রুটি প্রস্তুতকারকের দোকান আটকাল। সেই রুটিওয়ালা আহমদ তখন তন্দুরের মধ্যে তাজা গরম রুটি বানাচ্ছিল। ইয়াসিন সেখানেই থামল এবং রুটিওয়ালার দিকে নিবিষ্টভাবে চেয়ে রইল। যখন আহমদের চোখ তার দিকে পড়ল, তখন সে ইয়াসিনের চেহারা দেখে বুঝতে পারল যে তার একটি রুটির একান্ত প্রয়োজন এবং সে ইয়াসিনকে পূর্ব থেকেই চিনত। সে বিনয় ও মমতা সহকারে বলল, ইয়াসিন, তুমি ভেতরে এসো, যদি তোমার রুটির দরকার হয় তবে তুমি এগুলো নিয়ে যেতে পারো। ইয়াসিন যখন এই কথা শুনল তখন সে বলল, আমার ভাই, তোমার এই ভালোবাসার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু আমার কাছে রুটি কেনার মতো কোনো অর্থ নেই। রুটিওয়ালা আহমদ ইয়াসিনকে আশ্বস্ত করে বলল, সেটা কোনো বড় সমস্যা নয়, তুমি রুটি নিয়ে যাও এবং পরবর্তীকালে অর্থ পরিশোধ করে দিও। ইয়াসিন রুটিওয়ালাকে কৃতজ্ঞতা জানালো এবং রুটিগুলো নিয়ে নিজের বাড়িতে ফিরে গেল। ইয়াসিন নিয়মিতভাবে আহমদ রুটিওয়ালার কাছ থেকে রুটি নিয়ে যেত এবং সেই রুটি দ্বারাই সে ও তার স্ত্রী সন্তানেরা পেট ভরে খাদ্য গ্রহণ করত। মাছ ধরার মোড়। এইভাবে বহুদিন অতিবাহিত হল। অবশেষে একদিন ইয়াসিনের মনে এই প্রশ্নটি উদয় হল যে এমনভাবে জীবন আর কতদিন চলবে? আমি প্রতিদিন সমুদ্রের দিকে যাই, মৎস্য জাল নিক্ষেপ করি, কিন্তু একটি মাছও আমার হাতে আসে না যা বিক্রি করে আমি আমার পরিবারের জীবনযাত্রা চালাতে পারি।
সে ভাবল, সমুদ্রের মধ্যে মাছের কোনোই অভাব নেই, কিন্তু তারপরেও না জানি কি কারণে কেবল আমার জালে মাছ আসছে না। একদিন সে প্রতিদিনের মতোই খুব ভোরে সমুদ্রের কিনারায় গেল, নিজের জালটি ফেলল এবং সে খুব মনমরা ও চিন্তাযুক্ত ছিল এবং এক প্রকারের হতাশাও ছিল যে প্রতিদিনের মতো আজও তাকে খালি হাতেই ফিরে যেতে হবে।
তারপর কিছুক্ষণ পরেই হঠাৎ তার জালে এক প্রকারের নড়াচড়া অনুভূত হল। মনে হল যেন কোনো মৎস্য তাতে আটকে পড়েছে। ইয়াসিন যখন জাল ধরে জোরে টান দিল, তখন তার অনুভব হল যে যেন কোনো অত্যন্ত বড় মাছ তাতে ধরা পড়েছে। ইয়াসিন এই অবস্থা দেখে খুব আনন্দিত হল যে আজ বুঝি আমার ভাগ্য পরিবর্তন হয়েছে এবং কোনো বিশাল আকারের মাছ আমার হাতে আসবে। ইয়াসিন প্রচণ্ড জোরে টেনে জালটিকে কিনারায় নিয়ে এলো এবং যখন জালটি জলের বাইরে এলো, তখন সে এই দৃশ্য দেখে খুব অবাক হয়ে গেল, কারণ তার জালে এক অদ্ভুত ধরনের জীব ছিল। তার অর্ধেক শরীর মানুষের মতো দেখতে এবং বাকি অর্ধেকটি মাছের মতো। সে মানুষের ভাষায় কথা বলছিল। সে ইয়াসিনকে অনুরোধ করল, আল্লাহর দোহাই, দয়া করে আমাকে মুক্তি দাও এবং আমাকে সমুদ্রে ফিরে যেতে দাও। ইয়াসিন সেই জীবটিকে জিজ্ঞেস করল, তুমি কে আর তুমি সাগরের ভেতরে কিভাবে এলে? কে তোমাকে সমুদ্রের জলে নিক্ষেপ করল? সেই জলমানবটি ইয়াসিনকে উত্তর দিল, আমার পরিচয় হিসাম দরিয়াই, আমি সমুদ্রেই বসবাস করি, কেউ আমাকে সমুদ্রে ফেলে দেয়নি। ইয়াসিন বিস্মিত হয়ে বলল, এ তো খুবই আশ্চর্যজনক ব্যাপার, আমার নামও ইয়াসিন। ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, তুমি আবার সমুদ্রের জলে ফিরে যাও। ইয়াসিন জালে বাঁধা ফাঁসটি আলগা করে দিল এবং হিসাম দরিয়াই মুক্তি পেয়ে গেল। সে তখন ইয়াসিনকে বলতে লাগল, ইয়াসিন রমিন, তুমি একজন অত্যন্ত সৎ মানুষ, তুমি সামান্য অপেক্ষা করো এবং আমার জন্য একটু দাঁড়াও। হিসাম দরিয়াই সমুদ্রের জলে ডুব দিল এবং কিছুক্ষণ পর সে আবার সমুদ্রের উপরিভাগে ভেসে উঠল এবং তার হাতে কিছু দামি হীরা ও মুক্তো শোভা পাচ্ছিল। সে এই বহুমূল্য হীরা মুক্তোগুলো জেলের হাতে তুলে দিতে দিতে বলল, তুমি এগুলো গ্রহণ করো। আমার কাছে এগুলো সংরক্ষণের জন্য কোনো থলে বা পাথর ছিল না, তা না হলে আমি তোমার জন্য আরও অনেক নিয়ে আসতাম। ইয়াসিন এই দৃশ্য দেখে দারুণ অবাক হয়ে বলতে লাগল, এটা কেমন ধরনের অলৌকিক ঘটনা! আমি তো এমন মুক্ত এর আগে কখনো দেখিনি। হিসাম দরিয়াই, তোমার প্রতি আমার গভীর কৃতজ্ঞতা রইল। রুটিওয়ালার প্রতি কৃতজ্ঞতা এবং নতুন জীবন। হিসাম দরিয়াই সমুদ্রের গভীরে ফিরে গেল এবং ইয়াসিন জামিনী হীরামুক্তগুলো দৃঢ়ভাবে মুঠিতে চেপে ধরে ছুটতে ছুটতে আহম্মদ রুটিওয়ালার দোকানে পৌঁছাল। সে খুশি হয়ে আহম্মদকে বলতে লাগল, আজ আমি ভীষণ আনন্দিত, কারণ মহান আল্লাহ পাক আজ আমার প্রার্থনা শুনেছেন। আজ আল্লাহ আমাকে প্রচুর ধন সম্পদ দিয়েছেন এবং তুমি আমার বিপদের সময় আমাকে সাহায্য করেছিলে। এই নাও, এখান থেকে তুমিও কিছু মুক্ত তোমার জন্য রেখে দাও। আর সেই রাত্রেই ইয়াসিনের বাড়িতে তার সন্তানদের খাবার টেবিলে শুধু রুটিওয়ালার দেওয়া রুটি ছিল না, বরং আরও অনেক ধরনের সুস্বাদু খাবার ছিল, যার মধ্যে আচার, মাংসের পদ এবং বিভিন্ন ফলমূল ইত্যাদি অন্তর্ভুক্ত ছিল। হিসাম দরিয়াইকে উপহার।
কিছুকাল অতিবাহিত হওয়ার পর ইয়াসিন নিজের বাড়িতে বসেছিল যে তার হিসাম দরিয়াইয়ের কথা স্মরণ হল এবং তার মনে এই ইচ্ছাটি এলো যে কেন না আমি হিসাম দরিয়াইকে একটি উপহার দিই।
তাই সে একটি ফলের ঝুড়ি প্রস্তুত করল এবং শহরের বাজার থেকে তা তাজা ফল দিয়ে ভর্তি করালো এবং সেই ঝুড়ি নিয়ে সমুদ্রের দিকে যাত্রা করল, যাতে হিসাম দরিয়ার উপহারের প্রতিদান স্বরূপ তাকে ফল উপহার দিতে পারে এবং আল্লাহর দেওয়া নেয়ামতের জন্য শুকরিয়া আদায় করতে পারে। যখন ইয়াসিন সমুদ্রের কিনারায় এসে পৌঁছাল, তখন উচ্চস্বরে তাকে আহ্বান জানালো, হিসাম দরিয়াই, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। এই ডাক শুনে হিসাম দরিয়াই সমুদ্রের জল থেকে তার মাথা বের করল এবং জেলেকে দেখে বলল, ইয়াসিন ভাই, কি খবর? ইয়াসিন জমিনি তার দিকে ফলের ঝুড়িটা এগিয়ে দিল যে এই নাও, এই উপহারটি আমি তোমার জন্য নিয়ে এসেছি। হিসাম দরিয়াই সেই ঝুড়িটা নিজের হাতে তুলে নিল এবং অবাক হয়ে ঝুড়িতে রাখা ফলগুলোর দিকে তাকাতে লাগল যে আহ, কি চমৎকার তাজা ফল, আপেল, কলা, আঙ্গুর, আনার, কি সুন্দর একটি উপহার। সে ইয়াসিন জমিনিকে আন্তরিক ধন্যবাদ জানালো এবং বলতে লাগল, ইয়াসিন, আমি জানি তুমি কত বেশি ভেবেছ, তুমি অল্প কিছুক্ষণ এখানে আমার জন্য অপেক্ষা করো, আমি এক্ষুনি ফিরে আসছি। হিসাম দরিয়াই ফলের ঝুড়ি নিয়ে সমুদ্রে ডুব দিল। কিছু সময় পরে যখন সে ফিরে এলো, তখন সেই ঝুড়িটি বহুমুক্ত দিয়ে পরিপূর্ণ ছিল। সে ইয়াসিনের দিকে ঝুড়িটি বাড়িয়ে দিতে দিতে বলল, আমার ভাই, এই সমস্ত মুক্তা আমার পক্ষ থেকে তোমার জন্য উপহার, এগুলো তুমি গ্রহণ করো এবং এগুলো নিয়ে তুমি চলে যাও। ইয়াসিন জমিনি ঝুড়িতে রাখা মুক্তগুলোর দিকে মনোযোগ দিল এবং বলতে লাগল, আরে ভাই, এত পরিমাণ মুক্ত! হিসাম দরিয়াই জানালো, আমার কাছে এমন মুক্ত আরও অনেক আছে, এগুলো তুমি তোমার সাথে করে নিয়ে যাও এবং তোমার প্রয়োজনীয় কাজগুলো সম্পন্ন করো। ইয়াসিন জমিনি তার সমনাম বন্ধুর দেওয়া উপহারটি গ্রহণ করল এবং আবার সেই ঝুড়ি নিয়ে রুটিওয়ালা আহমদের দোকানে এসে পৌঁছাল এবং এইবার সে সেই উদার মনের রুটিওয়ালাকে 3 মুঠো ভরে মুক্ত দিল এবং বাকি মুক্তগুলো নিজের বাড়িতে নিয়ে গেল। জহুরির লোভ এবং ইয়াসিনের রাজদরবারে প্রবেশ। কিছুদিন কেটে যাওয়ার পর ইয়াসিন জমিনির পরিবারের খরচ চালানোর জন্য কিছু অর্থের প্রয়োজন হল। সে একটি মুক্ত নিয়ে জহুরি কামরানের দোকানে পৌঁছাল এবং তা বিক্রি করে টাকা নিল। জহুরিটি ছিল অত্যন্ত লোভী স্বভাবের। সে এত মূল্যবান ও মনোহর মুক্ত দেখে বিস্ময়ে অভিভূত হয়ে গেল এবং ইয়াসিনকে জিজ্ঞেস করতে লাগল, তোমার কাছে কি এমন আরও মুক্ত আছে? ইয়াসিন বেচারা স্বভাবতই সহজ সবল এবং ভালো মানুষ ছিল। সে বলল, হ্যাঁ, আমার কাছে এমন বহু মুক্ত রয়েছে। লোভী জহুরি কামরান ইয়াসিনকে কিছু বলল না, বরং সে চিৎকার করতে শুরু করতে লাগল, আরে লোকেদেরা, একে ধরো, এই সেই ব্যক্তি যে মল্লিকা বেগমের মুক্ত চুরি করেছে।
যখন ইয়াসিন জোহরির এই কথাগুলো শুনল, তখন সে অবাক হয়ে হতবাক হয়ে গেল। ইয়াসিন কিছু বলার বা করার আগেই উপস্থিত জনতা তাকে ধরে ফেলল এবং তার হাত বেঁধে বলপূর্বক টেনে সুলতানের মহলের দিকে যাত্রা করল। লোভী ও অবিশ্বাসী জোহরি কামরান ইয়াসিনের দড়ি ধরে সবার আগে এগিয়ে চলছিল। সুলতানের দরবারে পৌঁছে জোহরিটি খুব গর্বের সাথে বলল, সুলতান সালামাত, আমরা চোরটিকে ধরে নিয়ে এসেছি। সুলতান এই কথা শুনে অবাক হয়ে জানতে চাইলেন, কেমন ধরনের চোর? জোহরি বলল, হুজুর, সেই চোর যে মল্লিকা বেগমের মুক্তোর হার চুরি করেছে। সুলতান আশ্চর্য হয়ে বললেন, কি বলছো, মল্লিকা বেগমের মুক্ত চুরি হয়ে গেছে? কিন্তু আমরা তো এ বিষয়ে কোনো খবরই জানি না। জহুরি জানালো, সুলতান সালামাত, এই বিষয়টি তো সকলেরই জানা যে মল্লিকা বেগমের মহামূল্যবান মুক্তগুলো এবং তার হারটি খোয়া গেছে। সুলতান যখন এই কথা শুনলেন, তখন বিস্মিত হয়ে তার উজিরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, এই কথা কি সত্য? এবং এক সিপাহীকে আদেশ দিলেন যে এক্ষুনি যাও এবং মল্লিকা বেগমকে এখানে নিয়ে আসো। মল্লিকা বেগম যখন এই ঘটনা শুনলেন, তখন তিনিও দ্রুত সেখানে চলে এলেন। মল্লিকা বেগম এসে নিবেদন করলেন, আলমপানা, আপনি আমাকে স্মরণ করেছেন? সুলতান বললেন, হ্যাঁ, আমি শুনেছি যে তোমার মুক্ত এবং তোমার হার চুরি হয়ে গেছে, এই কথা কি সত্য? মল্লিকা বেগম জবাব দিলেন, আলমপানা, ওগুলো তো আমার কাছে ফিরেও এসেছে। আমি ওগুলোকে এক জায়গায় রেখে ভুলে গিয়েছিলাম, কিন্তু আমি ওগুলো আবার খুঁজে পেয়েছি। সুলতান যখন এই সংবাদ শুনলেন, তখন জহুরির দিকে তাকিয়ে বলতে লাগলেন, এবার তুমি সত্যি কথা বলো যে এই মানুষটিকে এবং এই সমস্ত ঘটনা কি? জহুরি সুলতানকে সেই মুক্তটি দেখালো যেটা ইয়াসিন জমিনি তার কাছে নিয়ে এসেছিল। সুলতান মুক্তটি দেখলেন, সেটি অত্যন্ত মূল্যবান বলে মনে হচ্ছিল। সুলতান ইয়াসিনকে জিজ্ঞেস করলেন, ওহে মৎস্যজীবী, তুমি সত্যি করে বলো যে এই মুক্ত তোমার হাতে কোথা থেকে এলো? ইয়াসিন বলল, সুলতান সালামাত, আমার এক প্রিয় বন্ধু আছেন যিনি আমাকে এমন মহামূল্যবান মুক্তভর্তি একটি বিশাল ঝুড়ি এনে দিয়েছেন। যখন সুলতান এই কথা শুনলেন, তখন সুলতানের মনেও তীব্র লোভের সৃষ্টি হল এবং মনে মনে ভাবতে লাগলেন যে যে কোনো উপায়ে এই মূল্যবান মুক্তগুলো অধিকার করতে হবে। তিনি ইয়াসিনকে বলতে লাগলেন, তুমি আমার সভাসদদের মধ্যে অন্তর্ভুক্ত হবার জন্য সম্পূর্ণরূপে যোগ্য। তুমি কি আমার উজিরের দায়িত্ব গ্রহণ করবে? ইয়াসিন কিছুক্ষণ গভীরভাবে চিন্তা করল যে সুলতানের উজির পদ লাভ করা তো অত্যন্ত সম্মানের বিষয়, কিন্তু আমি মহলের চাকচিক্যে পড়া আমার সৃষ্টিকর্তাকে ভুলে যাব। কিছুক্ষণ ভাবনার পর সে সুলতানকে জানালো, আলমপানা, আমার জন্য এর চেয়ে বড় আনন্দের বিষয় আর কি হতে পারে যে আমি আপনার সম্মানিত উজির হব। তারপর সুলতান জোহরির দিকে তাকিয়ে বলতে লাগলেন, তুমি মিথ্যা বলেছ এবং এই সরল ও সৎ লোকটির উপর তুমি মিথ্যা অপবাদ দিয়েছ, অতএব এর শাস্তি তোমাকে অবশ্যই ভোগ করতে হবে। এবং সুলতান আদেশ দিলেন যে এই জহুরিকে বেত্রাঘাত করা হোক। উজির ইয়াসিনের জীবন।
তারপর কিছুদিন পর ইয়াসিন সুলতানের উজিরের পদে নিযুক্ত হল এবং ইয়াসিন ও তার পরিবার সন্তানেরা রাজকীয় মহলেই বসবাস করতে লাগল। সময়ের সাথে ইয়াসিন তার পূর্বের দারিদ্রতার দিনগুলো ভুলে গিয়েছিল এবং খুব মনোযোগ দিয়ে সুলতানের সেবা করতে শুরু করেছিল। ইয়াসিনের দক্ষ পরিচালনার ফলে সুলতানের রাজকোষে প্রচুর বৃদ্ধি ঘটছিল এবং সুলতানও ইয়াসিনের কাজে খুব সন্তুষ্ট ছিলেন এবং তাকে অত্যন্ত সম্মান প্রদর্শন করতেন। ইয়াসিনের জ্যেষ্ঠ পুত্র এবং সুলতানের শাহজাদুর মধ্যে এক গভীর বন্ধুত্ব স্থাপিত হল। তারা দুজনে একত্রে সময় কাটাত এবং রাজকীয় বাগানে ঘুরে বেড়াত। ইয়াসিন এবং সুলতান এই স্বপ্ন দেখতেন যে তাদের দুজনের মধ্যে খুব শীঘ্রই বিবাহ সম্পন্ন হোক। হিসাম দরিয়াইর সতর্কতা।
এই উচ্চ সম্মান ও পদমর্যাদা থাকা সত্ত্বেও যা ইয়াসিন রাজদরবারে লাভ করেছিল, সে তার সামুদ্রিক বন্ধু হিসামকে বিস্মৃত হয়নি। সে প্রতিদিন ভোরবেলা সমুদ্রের কিনারায় উপস্থিত হতো এবং তার জন্য সুস্বাদু ফলে পরিপূর্ণ একটি ঝুড়ি নিয়ে যেত। সে সমুদ্রের কিনারায় পৌঁছে তাকে আহ্বান করত এবং হিসাম দরিয়াই তার সেই পরিচিত কণ্ঠস্বর শুনে সমুদ্রের উপরিভাগে বেরিয়ে আসত এবং তারপর দুজনেই দীর্ঘ সময় ধরে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করত এবং কিছুক্ষণ সময় অতিবাহিত হলে হিসাম দরিয়াই তাকে বিদায় জানিয়ে সমুদ্রের গভীরে চলে যেত এবং ইয়াসিন জমিনি আবার রাজকীয় মহলে ফিরে আসত। একদিন তারা ঠিক এইভাবে নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল যে হিসাম দরিয়া ইয়াসিন জমিনিকে জিজ্ঞেস করল, এই কথা কি সত্যি যে তুমি এখন সুলতানের উজির হয়ে গেছ? ইয়াসিন জমিনি জবাব দিল, হ্যাঁ, সুলতান একজন খুব ভালো হৃদয়ের মানুষ। আমি আশা করি যে তুমি একদিন অবশ্যই আমাদের মহলে আসবে এবং সুলতানের সাথে দেখা করে খুশি হবে। হিসাম দরিয়াই বলতে লাগল, না আমার প্রিয় বন্ধু, এটা সম্ভব হতে পারে না। আমি জলের বাইরে জমিতে দীর্ঘক্ষণ জীবিত থাকতে পারবো না। এবং তারপর সে ইয়াসিন জমিনিকে সতর্ক করে বলতে লাগল, আমার বন্ধু, তুমি সুলতানের বাহ্যিক আচরণ দেখে প্রতারিত হয়ে যেও না। হতে পারে সেও অন্যান্য বাদশাদের মতো সাধারণ লোকেদের সম্পদে দখল করতে চায়, যাতে তার রাজকোষ ও বিলাসী জীবনে কোনো ধরনের ঘাটতি না হয়, এবং সে তোমাকে এই কারণেই এত বেশি সম্মান করে এবং তোমার সম্পদ হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। তাই আমি তোমাকে একটি উপদেশ দিচ্ছি যে তুমি এসব ছেড়ে দাও এবং আমার সাথে সমুদ্রের গভীরে বসবাস করো। ইয়াসিন জামিনী বলতে লাগল, ভলা, আমি সমুদ্রের মধ্যে কিভাবে থাকব? আমি তো জলের তলায় ডুবে যাব এবং মরে যাব। হিসাম দরিয়াই বলল, তুমি সমুদ্রে ডুববে না। আমার কাছে এমন একটি বিশেষ ঔষধ আছে যে যদি কোনো মানুষ সেই ঔষধ তার শরীরে মেখে নেয়, তবে সে সমুদ্রের জলের ওপর ভেসে থাকতে পারে। সে তার তলদেশে ঘুমিয়ে পড়তে পারে, তার উপরে স্বচ্ছন্দে হাঁটতে চলতে পারে এবং খাদ্যও গ্রহণ করতে পারে। ঠিক সেভাবেই জীবনযাপন করতে পারে যেমন জমিতে করে। ইয়াসিন যখন এই তথ্য শুনল তখন বলতে লাগল, যদি সত্যিই এমনটা সম্ভব হয় তবে আমি তোমার সাথে অবশ্যই যাত্রা করব। সমুদ্রের গভীরে যাত্রা।
হিসাম দরিয়াই যখন বুঝতে পারল যে তার বন্ধু রাজি হয়ে গেছে, তখন সে বলতে লাগল, তুমি অল্প সময় এখানে একটু থামো, হতে পারে সেই বিশেষ ঔষধটি আনতে আমার কিছুটা সময় লেগে যেতে পারে, আমাকে সেটা খুঁজে বার করতে হবে। সম্ভবত আমি সেটা এক বিশেষ কাইকির কাছে রেখেছিলাম, তুমি একটু আমার জন্য অপেক্ষা করো, আমি সেটা খুঁজে নিয়ে আসছি। এই কথা বলে সে সমুদ্রের গভীরে অদৃশ্য হয়ে গেল এবং ইয়াসিন জামিনী সমুদ্রের কিনারায় বসে তার প্রত্যাশা করতে লাগল।
সে মনে মনে এই চিন্তাই করছিল যে সমুদ্রের অভ্যন্তরের ভ্রমণ কেমন হবে, বিভিন্ন রকমের মাছ দেখতে পাব এবং খুবই আনন্দ হবে। কিন্তু সে এই ভাবনাটিও ভাবছিল যে কোথাও আমি সমুদ্রের অতলে ডুবে না যাই। কিছুক্ষণ পরেই তার বন্ধু হিসাম দরিয়াই সমুদ্রের উপরিভাগে ভেসে উঠল এবং তার হাতে একটি নজরকাড়া শিশি ছিল এবং সেটা ইয়াসিনের দিকে বাড়িয়ে দিতে দিতে বলতে লাগল, এই নাও, এই ওষুধটা তুমি তোমার সারা শরীরে মেখে নাও। এটা ব্যবহার করার পর কোনো প্রকার ভয় ছাড়াই সমুদ্রে ঝাঁপ দাও। ইয়াসিন জামিনী সেই বিশেষ তেলটি নিজের পুরো শরীরে মেখে নিল এবং তার বন্ধুর সাথে সাহসের সাথে সমুদ্রে ঝাঁপ দিল। সে অনায়াসে তার বন্ধুর সাথে সাঁতার কেটে কেটে সমুদ্রের একদম গভীরে পৌঁছে গেল। সেখানে এক সম্পূর্ণ অদ্ভুত প্রাণী জগৎ বিরাজ করছিল। নদ নদীর মাছ ছাড়াও নানান ধরনের চোখ জুড়ানো মাছ, জলজ তারা, বিভিন্ন প্রকারের জলজ বৃক্ষরাজি এবং স্থাপত্যশৈলীর ইমারত ছিল। চারিদিকে এক গভীর নীরবতা ছিল এবং সবকিছু আলোকিত মনে হচ্ছিল এবং জলজ মানুষের ঘরগুলো শক্ত পাথর কেটে তৈরি করা হয়েছিল। জলজ সুলতানের সামনে ইয়াসিন জামিনী। ইয়াসিন জামিনীকে জলজ প্রাণীদের সুলতানের রাজদরবারে নিয়ে যাওয়া হলো। সেই সুলতানও ছিল এক অদ্ভুত ধরনের জলজ প্রাণী। সে তার পুরো শরীর মহামূল্যবান হিরে ও মুক্তো দিয়ে সজ্জিত করে রেখেছিল। সুলতান দেখল যে একজন জামিনের প্রাণী সমুদ্রের গভীরে হেঁটে চলেছে। তখন সুলতান প্রবলভাবে হেসে উঠল এবং তার দরবারিরাও হাসিতে যোগ দিল, কারণ তারা কখনো কোনো মানুষকে দেখেনি। সুলতান এই দৃশ্য দেখে বলতে লাগল যে, আরে দেখো, এ কেমন ধরনের অদ্ভুত মানুষ, এ তার নিচের হাত দুটো দিয়ে হেঁটে বেড়াচ্ছে। ইয়াসিন জমিনির সুলতানের এইভাবে হাসা এবং তাকে নিয়ে ঠাট্টা করা একটুও ভালো লাগল না। সে সুলতানের দিকে তাকিয়ে বলল, আমি বুঝতে পারছি না যে আপনারা আমাকে দেখে কেন এমন হাসছেন এবং আপনি যেগুলোকে আমার নিচের হাত বলে মনে করছেন সেগুলো আসলে আমার পা। জামিনে বসবাসকারী সমস্ত মানুষের পা ঠিক এই রকমই হয়। আপনারা সমুদ্রের মধ্যে থাকেন, সেই জন্য আল্লাহ পাক আপনাদের সমুদ্রের উপযোগী করেই সৃষ্টি করেছেন। আমি জমিনে বসবাস করি, তাই আমার শরীর সেই পরিবেশ অনুযায়ী বানানো হয়েছে। এতে হাসার বা উপহাস করার মতো কি আছে? আপনার ল্যাজ রয়েছে এবং এটাই আপনার সৌন্দর্য। আমার ল্যাজ থাকলে আমি তাতে খেলা দেখাতে পারতাম।
হিসাম দরিয়াই যখন দেখল যে তার সুলতান ও তার দরবারি সাথীরা এইভাবে তার জমিনের বন্ধুকে উপহাস করছে, তখন তার খুব খারাপ লাগল। সে লজ্জিত হয়ে তার জমিনি বন্ধু ইয়াসিনকে বলল, চলো আমার বন্ধু, আমরা এখান থেকে ফিরে যাই। হিসাম দরিয়াইর বিদায়। যখন তারা দুজনেই সমুদ্রের উপরিভাগে ফিরে এলো, তখন হিসাম দরিয়াই লজ্জিত বনত হয়ে তার বন্ধুকে বলতে লাগল, আমার বন্ধু, এখন তুমি তোমার নিজস্ব দুনিয়ায় ফিরে যাও এবং আমিও আমার নিজস্ব দুনিয়ায় অর্থাৎ সমুদ্রে ফিরে যাচ্ছি। এমনও হতে পারে যে আজকের দিনের পর আর আমাদের কখনো দেখা হবে না। ইয়াসিন জমিনি অবাক হয়ে জানতে চাইল, ভলা, কেন এমন কথা বলছো? হিসাম দরিয়াই বলল, সুলতান এবং আমার সামুদ্রিক দরবারিরা তোমার সাথে যে অপমানজনক ব্যবহার করেছে, তাতে আমি ভীষণভাবে লজ্জিত হয়েছি।
তাদের সাথে আমার আর বসবাস করা সহ্য হচ্ছে না। এবার আমিও এই জায়গা থেকে অন্য কোনো স্থানে চলে যাব এবং তাদের থেকে বহুদূরে একা থেকে নিজের জীবন অতিবাহিত করব। ইয়াসিন জমিনি বলল, যদি এমনটা হয়ে থাকে তবে এসো আমরা দুজনেই জমিনের উপর জীবন কাটাই। তুমি আমার খুব প্রিয় বন্ধু এবং আমি তোমাকে কোনোভাবেই হারাতে চাই না। হিসাম দরিয়াই জানালো, না আমার বন্ধু, এটা বাস্তবে সম্ভব নয়। আমি সমুদ্রের এক জীব এবং কেবল সমুদ্রে বেঁচে থাকতে পারি। তুমি তোমার স্ত্রী সন্তান ও সুলতানের কাছে ফিরে যাও। খোদা হাফেজ। এই কথাটি উচ্চারণ করে হিসাম দরিয়াই সমুদ্রের জলে ডুব দিল এবং সেখান থেকে চিরতরে অদৃশ্য হয়ে গেল এবং এরপর সে আর কখনও সমুদ্রের কিনারায় দেখা যায়নি। আর ইয়াসিন জমিনি তার প্রিয় বন্ধুকে বিস্মৃত হয়নি। সে প্রতিদিন ফলের ঝুড়ি হাতে নিয়ে সমুদ্রের কিনারায় যেত এবং হিসাম দরিয়াইকে উচ্চস্বরে ডাকত। কিছুক্ষণ সেখানে বসে তার ফিরে আসার জন্য অপেক্ষা করত এবং যখন সে সেখানে উপস্থিত হতো না, তখন নীরবে বাড়ি ফিরে আসত।